সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info B D YouTube চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ সাতাশে জুন রোজ শুক্রবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে সোনার দামের সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে গেলে বাংলাদেশেও সোনার দামের পরিবর্তন হয়। অর্থাৎ আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম বাড়ে সেক্ষেত্রে বাংলাদেশেও দাম বাড়বে, আর আন্তর্জাতিক বাজারে সোনার দাম যদি কমতে থাকে সেক্ষেত্রে বাংলাদেশেও সোনার দাম কমে যাবে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি আন্তর্জাতিক বাজারে কয়েকদিন দাম কমানোর ফলে বাংলাদেশের সোনার দাম কিছুটা কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। দর্শক বন্ধুরা, এভাবে যদি আপনারা আপডেট থাকতে চান প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, চলুন প্রথমে আমরা চোখ বুলিয়ে নিই আন্তর্জাতিক বাজারের দিকে। আমরা এখন দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বাজারে সোনার দাম সর্বশেষ চলছে তিন হাজার তিনশত বিশ দশমিক নয় সাত ইউএস ডলার, যেটা গতকালকে ছিল তিন হাজার তিনশো বত্রিশ দশমিক সাত শূন্য ইউএস ডলার এবং গত চব্বিশে জুন ছিল তিন হাজার তিনশো তেইশ দশমিক ছয় ছয় ইউএস ডলার। আমরা এখন দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বাজারে কিন্তু সোনার দাম আরো কমে যাচ্ছে। অর্থাৎ বিগত কয়েকদিনের ব্যবধানে আমরা হিসাব করলে এগারো ডলার মতো দাম কমেছে। এভাবে কমতে থাকলে হয়তো বা বাংলাদেশের সোনার দাম আরেক দফা কমাতে পারে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এখন দেখার বিষয় আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা কিরকম করে সেটার উপর। দর্শক বন্ধুরা, এবার জানিয়ে দিচ্ছি বাংলাদেশে চলমান সোনার দাম। বাইশ ক্যারেট এখন যদি আপনি এক ভরি কিনতে চান আপনাকে দিতে হবে এক লক্ষ বাহাত্তর হাজার আটশো ষাট টাকা। প্রতি গ্রাম যদি নিতে চান দিতে হবে চোদ্দ হাজার আটশো বিশ টাকা এবং প্রতি আনার জন্য দিতে হবে দশ হাজার চারশত চুয়ান্ন টাকা। যদি আপনি একুশ ক্যারেট প্রতি ভরি কিনতে চান সেক্ষেত্রে আপনাকে প্রতি ভরির জন্য দিতে হবে এক লক্ষ চৌষট্টি হাজার নয়শত নিরানব্বই টাকা। যদি প্রতি গ্রাম নিতে চান সেক্ষেত্রে দিতে হবে চোদ্দ হাজার একশত ছেচল্লিশ টাকা এবং প্রতি আনার জন্য দিতে হবে দশ হাজার তিনশত বারো টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরি যদি কিনতে চান দিতে হবে এক লক্ষ একচল্লিশ হাজার চারশত ছাব্বিশ টাকা। প্রতি গ্রামের জন্য দিতে হবে বারো হাজার একশত পঁচিশ টাকা। প্রতি আনার জন্য দিতে হবে আট হাজার আটশত উনচল্লিশ টাকা। দর্শক বন্ধুরা, এবার যদি আপনাদেরকে সনাতন পদ্ধতির সোনার দাম সম্পর্কে যদি ধারণা দিই, তাহলে এক ভরি যদি সোনা কিনতে চান আপনাকে দিতে হবে এক লক্ষ সতেরো হাজার দুই টাকা, প্রতি গ্রাম দশ হাজার একত্রিশ টাকা এবং প্রতি আনার জন্য দিতে হবে সাত হাজার তিনশত বারো টাকা।